আমি তো আগে জানতামই না যে এত সুন্দর ভাপা puli পিঠাগুলো এত সহজে তৈরি করে নেওয়া যায় আর কম সময়ে এই puli পিঠাগুলো অনেকগুলো বানিয়ে নেওয়া যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি রোল puli pitha recipe share করব একদম সহজে, যাতে করে আপনারা একবার দেখেই খুব ইজিলি এটা তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে গুড় আর সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে নারকেল। গুড় আর নারকেলের পরিমাণটা আপনারা পছন্দ অনুযায়ী নিতে পারবেন। এরপর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এটাকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দেখবেন যে গুড়টা গলে গিয়ে নারকেলের সাথে খুব ভালো মতো মিশে গিয়েছে। এরপর এর মধ্যে আমি কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এখানে আমি 3টা এলাচ আর 2টা দারচিনি দিয়েছি। তারপর স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়েছি মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এরপর ভালো মতো মিশিয়ে নিচ্ছি, এটা থেকে অনেকটা পানি ছাড়বে। লাস্ট পর্যায়ে আমি এখানের মধ্যে সাদা তিল দিয়ে খুব ভালো মতো জাল করে নিয়েছি, পানিটা ভালো মতো শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো এরকম যখন স্টিকি হয়ে যাবে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর আরেকটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে পানি, সাথে 1 চা চামচের মতো লবণ। এটাকে এখন ফুটিয়ে নিতে হবে। তারপর এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে চালের গুঁড়া। প্রথমে 1 কাপ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে আরও 1 কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু এটা তো মিডিয়াম টু লো আঁচে থাকবে। এরপর যখন ডোয়ের মতো হয়ে যাবে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর একটা খালি জায়গার মধ্যে কিছুটা পরিমাণে চালের গুঁড়া দিয়ে এরপর এই ডোটা নিয়ে নিতে হবে। তারপর ডোটাকে খুব ভালো মতো মথে নিতে হবে। খুব ভালো মতো মথে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে roll puli বানানোর সময় আর কোনো রকমের ফাটল ধরবে না। এরপর বড় একটা ডো নিয়ে নিচ্ছি, উপরে কিছুটা পরিমাণে চালের গুঁড়া দিয়ে এখন একটা রুটি বানিয়ে নিতে হবে। রুটিটা খুব একটা মোটাও না, আবার খুব একটা পাতলাও না, মিডিয়াম করে বানিয়ে নিতে হবে। বড় সাইজের একটা রুটি বানিয়ে নেওয়ার পর এখন এই রুটিটাকে আমি চারকোনা শেপ করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু এবড়ো থেবড়ো রয়েছে, যার কারণে এটাকে একদম সমানভাবে আমি কেটে নিচ্ছি। লম্বাটা কিন্তু আপনারা পছন্দ অনুযায়ী রাখতে পারেন। এরপর এর মধ্যে আমরা যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা দিয়ে দিব। একটা স্প্যাচুলা দিয়ে অল্প অল্প করে সব সাইড দিয়ে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি এই ভিতরের পুরটা। সামনে থেকে 1 ইঞ্চি পরিমাণে খালি রাখবো, যাতে করে এটাকে সিল করে দেওয়া যায় খুব সহজেই। এরপর এটাকে খুব টাইট করে একটা রোল বানিয়ে নিব। তারপর যে অংশটা ফাঁকা রেখেছিলাম ওই অংশটা পানি দিয়ে খুব ভালো মতো সিল করে দিব। এরপর এটাকে ভাপে বসাবো, যার জন্য একটা স্টিমারের মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর চুলা একটা প্যান বসিয়ে তাতে পানি গরম হতে দিব। তার উপরে এই স্টিমারটা দিয়ে দিচ্ছি। এখন এর উপরে আমরা puli পিঠাটা দিয়ে দিব। তারপর ঢাকনা লাগিয়ে এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য বেক করে নিতে হবে। এরকম করে আমি 2টা রোল বানিয়েছি, তো দুইটাকে আমি স্টিম করে নিয়েছি। এখন ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে এগুলোকে আমি কেটে নিচ্ছি।
পছন্দ অনুযায়ী মোটা বা পাতলা করে কেটে নিতে পারেন। দেখতেই তো পারছেন কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে এই রোল puli পিঠাগুলো। ভিতরের লেয়ারটা দেখেই কিন্তু একটা শান্তি শান্তি লাগছে, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। শীতকালে সকালে বা বিকালে কিন্তু এ ধরনের ডেজার্ট বা pitha রাখতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। আল্লাহ হাফেজ।